বন্ধুরা, নবমীর সকালে তোমাদের বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। এখন বাজে 10টা 50, না 10:45, 55। হর্ষ কি ভুলভাল বলি, যাই হোক 10:45 বাজে আর শুরু করলাম আজকের ব্লগ। সেদিনকে ঘরদোর গোছানো গাছানো হয়েছিল, আজকে আবার বরমশাইয়ের কি মনে হয়েছে যে বরমশাই আজকে এখানকার জলের ড্রাম টাম সব সরিয়ে দেবে। তো দেখো অলরেডি জলের ড্রাম সরিয়ে দিয়েছে, তার ফুল বাজার থেকে ফুল কেনা কাটা সব হয়ে গেছে। শুভজিৎ যেহেতু একটা ফোন নিয়ে গেছে, ওই জন্য ব্লগ শ্যুট করতে আমরা খুব কষ্ট হচ্ছে, কাজেও অসুবিধা হচ্ছে। তো এইসব ঘরদোরগুলো মোটামুটি গোছানোই ছিল, মাছ মাছ মোটামুটি রেডি। আর বেশ কতদিন পর আজকে কড়াইয়ে উঠেছে মাছ। আজকে নবমী, মাছগুলো এক সপ্তাহের ওপরে ফ্রিজে রয়েছে। নিরামিষ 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 নিরামিষের বাজার চলছে, সেজন্য এখন সকালবেলা করে মাছ ভাজা দিয়ে ভাত খাবো। শুভজিৎ আসবে বলেও এলো না আজকে। আর তোমরা হচ্ছে দেখতেই পাচ্ছ মোটামুটি আমরা এই পুজোর মধ্যে কেমন ব্যস্ত আছি, কী করছি, সবটাই মোটামুটি তুলে ধরছি তোমাদেরকে। কোথাও যেতে যেতেও পারছি না। আর এপাশে হচ্ছে একটুখানি আলু কুচিয়ে নিয়েছি, আলু ভাজা হবে। আলু ভাজা দিয়ে বরমশাই খাবে পান্তা ভাত। তা আবার কবে জানো তো, পান্তা ভাত কালকে এই পান্তা খাবে। আমি একটু আলু ভাজতে দেরি করে ফেলেছি, বললাম পরোটা খেয়ে আসতে, তা ওর হাতে ব্যাগ, সাইকেলে ভরা ব্যাগপত্র রয়েছে, ওই নিয়ে দাঁড়িয়ে আর পরোটা খেতে মৌকা পায়নি। তো চলো, বিভিন্ন রকমের মাছ ভাজা হয়ে গেল। এই যে সেই নতুন কুর্তিটা আজকে পরলাম নবমীতে। আজকে দেরি করে কাজে যাচ্ছি। কাজে আসতেই দেখা হয়ে গেল যমজ ভাই বোন গাড়ি চালাচ্ছে, আর আমরা দুজন কাজে যাচ্ছি।
মাসে মনে হয় তোমার 30।
বলো।
সেটাই 25,000 টাকা করে হাতে দেয়।
ভাগ্য করে বর পেয়েছে রুনু। এই ঢুকলাম বন্ধুরা বাড়িতে। ঘড়িতে কত বাজে দেখো, 2:30। এতে কি একটা আপেল কেটে তো আবার রেখে দিয়েছো আমার জন্য। ভীষণ গরম। না একটু তুমি খাও।
আমি খাইছি।
খাবো। ভাত বসিয়েছে একদম।
মাংস আর পালং শাক হবে মনে হয়। দেখো সকাল থেকে এই আকাম করেছি, সব জুতোগুলো ধুয়ে লাইন দিয়েছি, বাইরে বসে শুধু নোংরা হয়। আর আমি ছেলেদের পুরনো কিটোগুলো পরে এখন ডিউটি যাবো, ওরা পরে না, ওর জন্য বসে বসে ধুয়েছি। কাজ নেই তো কী করবো। না ধরো
বাবা খেয়েছি তোমরা তো, আচ্ছা করা যেতে পারে।
বক বক করতে লাগলে আর কমে ছাড়ে না। আজকে ওই যে টিভিগুলো সব ওদিকে গোছাগাছি করেছি, টুকটাক এই কাজ করতে গিয়ে বেলা গিয়েছে। আর এই বেলা হয়ে কাজে গেলে কাজে একদম মন থাকে না, কাজ হচ্ছে না হচ্ছে না, বেলাতে লোকেরা পেছনে এসে দাঁড়িয়ে বক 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 করে কাজের দেরি হয়ে যায়। ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিয়েই তারপরে হচ্ছে যে স্নান করতে যাবো, কারণ 2:30 বাজে, কখন খেতে দেবো। আর ফোন, ওর বন্ধুরা ফোন করছে, সবাই ফোন করছে। তারপরে রান্নাঘরে একটা টুকি মেরে দেখতে এসে দেখি দেখো সব গুছানো। দেখো গোটা রসুন, আদা, পেঁয়াজ, তারপরে হচ্ছে যে এমনি রসুন, মাংসর আলু, এই যে সব যখন রেডি, তাহলে আমার বসাতে আর কি, বসাতে তো কিছু দরকার নেই। দুই পাশে দুটো বসিয়ে দিয়ে স্নান করতে গেলে হয় যে পালং শাক হবে, পালং শাকের সবজি, কিন্তু সবজিতে তো চুল। আর এদিকে হচ্ছে আমি মাংস ধুয়ে মেরিনেট করে রেখে গেছিলাম, দেখো তা বসিয়ে দিই বন্ধুরা। কিন্তু পালং শাক তো কাটিনি। কি গো পালং শাক কাটুনি? কলে কলে? ও আচ্ছা, এবার তাহলে চালু শুরু আরম্ভ করে দিই। দুই পাশে দুটো বসিয়ে দেবো, ওদিকে ভাত হচ্ছে, তারপরে আমি স্নান করে চলে আসবো। অনেকক্ষণ মেরিনেট করে রেখেছি, কেমন হয়। মশলা কি মিক্সচারে করব? না, একটু হাতে বেটে নিলে টেস্টি হবে, দরকার নেই, হাতেই বেটে নিই। দেখো মাংস কষাতে কষাতে ঢাকা দিয়ে আস্তে গ্যাস দিয়ে দিলাম। এবার বরমশাই স্নান করে এলো, আর আমার স্নান করতে যাওয়ার পালা। এদিকে ঘরে কিছু মাছ ছিল ভেজে রেখে দিলাম, আর এদিকে পালং শাক হয়ে গেছে। এবার স্নানের পালা, স্নান করে আসি। স্নান করেই পেট পুজো সেরে নিয়েছি, আর পেট পুজো সেরেই বসে পড়েছি আমাদের নিত্যকালীন কাজে। চলো কাজ করতে থাকি, এখন পুজো মানে এই কাজ আর কিছুই নয়। ছেলেদের গল্প করতে করতে মালা গাচ্ছি, আর ছেলেরা বাড়িতে না থাকলে একদম ফাঁকা। যদিও এই শুধু মালা গাঁথবে আর বাড়িতে বসে থাকবে, গোনা ছাড়বে না, সেই কারণে জোর জবরদস্তি পিসির বাড়ি পাঠিয়েছি, কিন্তু এখন বাড়ি খালি।
ওরা থাকলে তবু ঠিক, এই যে সোজা সোজা কিছু মালা গেঁথে দিলে এগিয়ে যায়, তাহলে একটু বেরোতে পারি, বা সেট করা থাকে চারজন একসঙ্গে বসলে। তা সেটা চোখের সামনে খারাপ লাগবে। আর ওর দাদা বৌদি পিসি বারবার ফোন করছে কেন ভাইরা আসছে না, সেই কারণে ওদেরকে পাঠিয়েছি। তবে হ্যাঁ, ওরা ওখানে খুব আনন্দ করছে, বড় একটা ইউটিউবার আছে, তার সাথে ঘুরছে, আনন্দ করছে, ভিডিও করছে, খুব ভালো লাগছে আমার। চোখ টেনে তুলতে পারছি না, ঘুম পেয়ে যাচ্ছে মালা গাঁথতে। সোজা চলে আসলাম চায়ের কাছে। আর চা বাবুরা না থাকলে চা না খেয়ে চলা যাবে না, এমন তো নয়, চা খেতে হবে। মাথাটাও আশ্রয়নি ফুলের চাপে। একটুখানি বেরোবো, ঠাকুর দেখতে ইচ্ছা আছে। আর এই দেখো, এই দেখো চা বসিয়ে দিয়েছি, আদা কর থেতো করে চা বসিয়েছি, ঢক ঢক করে চা খাবো। আর ঘুম কোথায় দূর হয়ে চলে যাবে। আর সাজুগুজু করে চলে যাবো ঠাকুর দেখতে। ঠাকুর, দুর্গা ঠাকুর বছরে একবার আসে, অত মালা মালা করে চললে হবে? বরমশার সময় জেদ করে বলেছি কোনো অকেশনে আর মালা টালা চলবে না, মালা আমি আর গাঁথতে পারবো না। থাকবা তুমি বসে, তোমার কষ্ট আমি ভাগ করে নিই তো, তাই সুখ পেয়ে গেছো তাই না? একটু বড় মানে থানার বড়বাবুর মতো একটু দিয়ে দিয়েছি। তো চলো চা হয়ে গেছে, বেশি কথা বললে আবার তেতো হয়ে যাবে, আর তেতো খেলে আবার ঘুম ঘুরে চলে আসবে। তো বন্ধুরা 8:25 বাজে, আর রেডি হয়ে নিলাম। বরমশাই রেডি, সাইকেল বার করছে, দুজন দুটো সাইকেল। আর এই যে হাতে টর্চ, ঠাকুরনগরের যত ঠাকুর আছে আজকে দেখে আসবো। মালা গাঁথা কিন্তু হয়নি, দাদা গাচ্ছে বসে বসে। আর আমি এই যে ঝুলমুলি পরে নিলাম, আর এই মালার সঙ্গেই কানেরটা সেট। আর এই যে এর মধ্যে একখানা ছাতা, আকাশ এইরকম মুখ এরকম করে আছে, তার জন্য হচ্ছে ছাতা নিয়ে নিলাম। চলে আসবো, সাইকেল নিয়ে যাচ্ছি মানে স্বাধীন, কোথাও দাঁড়াতে হবে না কিছু না, জাস্ট একটা গেট পড়লেই যা। তো চলো ঠাকুর দেখে আসি, চেষ্টা করব তোমাদের দেখানোর, কিন্তু ফোনে চার্জ নেই, চার্জে বসিয়েছি, 10 মিনিট লেটে গেলাম কিন্তু সুইচ দিইনি। এটাই হচ্ছে আমার ক্যালমা।
হিন্দি গানের ডালি নিয়ে আসবে।
তো বলতে বলতে দুজন দুটো সাইকেল নিয়ে বেরিয়ে এলাম মনার বাবার পরিচিত বন্ধুদের, খুব কাছের বন্ধু যারা, তাদের প্যান্ডেলে শিবাজি সংঘ। 18 বছর পরেই মনের আশা পূরণ করলাম। প্রত্যেকবার শিবাজি সংঘ শিবাজি সংঘ শুনি, এইবার চলে এলাম। তবে হ্যাঁ, ভালোই হয়েছিল প্যান্ডেলটা। ওখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে এলাম ঠাকুরনগর পোস্ট অফিসের ওখানটায়। তো ঠাকুরনগর বাজারও আলোকসজ্জায় সজ্জিত প্রচুর, খুব সুন্দর লাগছে। সত্যি কথা বলতে কি, ঠাকুরনগরে এত পরিমাণে ঠাকুর হয়, আমি কোনোদিনও তোমাদের এভাবে দেখাতে পারিনি আর পারবও না, কারণ ফুল পুজো মানেই ফুল, আর ফুল গাঁথতে গাঁথতে জীবন যায়, সেই কারণে দেখাতে পারবো না। নেই নেই করে ঠাকুরনগর প্রায় 15টা ঠাকুর হয়, 15টা ঠাকুর তোমাদের দেখাতে কোনোদিনই পারবো না আমি। তো মোটামুটি দেখে নিয়েছি। এবার ঠাকুরনগর তালতলার ঠাকুর দেখে একটাই ঠাকুর বাকি রইল এখন, ঠাকুরনগর বাজারের বল খেলা মাঠের, সেখানে ঠাকুরটা দেখব, তারপরে চলে যাব। সেখানেও বড় একটা মন্দির করেছে, যাওয়ার সময় দেখেছিলাম কিন্তু এখন আর ঢুকিনি। তা এবার যাওয়ার পথে এই পথ দিয়ে গিয়ে মন্দিরটা দেখব। অসাধারণ প্যান্ডেল, নাকুরদোল্লা, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার সমস্ত রকমের সব কিছু আছে। চলো ঠাকুরটা দেখে নিই, প্যান্ডেল দেখে নিয়ে তারপরে বেরিয়ে পড়ব সোজা বাড়ি, কারণ বাড়ি গিয়ে আবার চাকরি আছে তো।
ভেসে যায় সন্ধ্যায়। মা আসছেন। সারা বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে মাতৃরূপী দুর্গা, কন্যারূপী দুর্গা আসেন আমাদের উৎসবের আনন্দে মেতে উঠি। সেদিন দুর্গা যতদূর সম্ভব গাছ লাগান এবং গাছ বাঁচিয়ে রাখুন।
যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। যথাসম্ভব গাছ লাগান এবং বাঁচিয়ে রাখুন।
কখনোই বাল্য বিবাহে রাজি হবেন না। বাল্য বিবাহ এক দণ্ডনীয় অপরাধ। বাল্য বিবাহ রুখতে প্রয়োজনে ফোন করুন 100 নাম্বারে অথবা 1098 এই নাম্বারে। ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি প্রতিরোধ করতে জল কোথাও জমতে দেবেন না। জমা জল সরকারি হাসপাতালে এখন ডেঙ্গু জ্বরের রোগ নির্ণয় এবং চিকিৎসা সম্প্রতি বিনামূল্যে। আপনার বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন।
উৎসবের আয়োজন করেছে। এই 58তম বর্ষে করতে যারা আসছেন তাদেরকে জানাই স্বাগত।
আপনাদের সকলের উদ্দেশ্যে।
কাটায় কাটায় 10টা বাজে দেখো, আর বাড়িতে ঢুকলাম। বেশ ওই গেটে এসে যেতে গেট পড়ে, আসতে গেট পড়ে, এর জন্য দেরি হয়, ঠেলতে ঠেলতে আসতে হয়, নাহলে আরও আগে চলে আসতে পারতাম। এই যে দাদার জন্য। তো ঠাকুর দেখা হলো, মনার বাবার বন্ধুদের ক্লাব, অনেক দূরে সাইকেল চালিয়ে গিয়ে দেখে আসলাম। নামে হচ্ছিল মানে ঘটি দেবে, কিন্তু কি বলে একটা কথা আছে না, কিন্তু কাজে হয় না সেরকম। নাম ফুটছিল বিশাল ভালো হয়েছে, বিশাল ভালো হয়েছে, শিবাজি সংঘ হয়েছে মোটামুটি। তো চলো এবার চেঞ্জ করে নিই।
হাত মুখ ধুয়ে চলে আসলাম জামা কাপড় চেঞ্জ করে। আর আমাদের ক্লাবে এখনও ভিড়, মানে এত মিডিয়া এসেছিল বলার কথা না। রাতের ভিউ আর দেখাতে পারলাম না, মানে দিনের বেলায় দেখিয়েছি, তাই তোমরা কমেন্ট করেছো যে খুব সুন্দর হয়েছে। তুমি ভাবতে পারবে না এত অসাধারণ প্যান্ডেল হয়েছে। এখনও মাইকিং করছে যে তা ভিড় করবেন না, ভিড় করবেন না। গাইঘাটাতে ফার্স্ট হয়েছে, প্লাস মিডিয়ারা ভিডিও করছে, টিভিতে দেখলাম কালকে যে হচ্ছে কলকাতার সঙ্গে টক্কর চালিয়ে হচ্ছে গাইঘাটার শিমুলপুর জাগ্রত সংঘ এবার ট্রফি পেয়েছে, এইরকম বড় বড় ট্রফি পেয়েছে। তো চলো, দাদা মালা গাচ্ছিল এতক্ষণ, অল্প দুটো আছে, সাহায্য করতে বসে পড়ি, তারপর একসাথে খেয়ে নেব। গরম লাগছে, গলা টলা খালি হয়ে গেল। দিয়ে এই যে পটিতে বসার মতো বসলাম কেন তোমাদের দেখাবো তাই। এই দেখো নতুনত্ব মালা, এগুলোও কার্তিক গণেশের। আর এই যে এটা হচ্ছে দুর্গা মায়ের। এই দেখো, এই হচ্ছে দুর্গা মায়ের, আর ওগুলো কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মীর এই মালা। আর সব গাঁথা হয়েছে, সেগুলো রয়েছে। তো চলো আজকের ভিডিওটা, রান্নাঘরে যাবো এখন খেতে, শসা পেঁয়াজ কেটে মাংস দিয়ে ভাত। তো চলো দেখা হবে আগামী দিন নতুন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।